চিয়ার্স।
দাও লাভ দাও,
দেখা লাগবে।
এই লাভ কেমন মিষ্টি?
মিষ্টি দূরে লেগেছে মিষ্টি চোখে।
আপনাদের এখানে কয়টা নারকেল গাছ আছে? চল্লিশটা? তিনশো?
পরে
এর ভিতরে তিনশো?
তাহলে একবার ডাবের পানিও খাওয়ার নেই, নারকেলের পানিও খাওয়ার নেই।
দুইটাই অনেক বেশি পাওয়া যায়। বাতাসটা একদম আর অন্যান্য রুমের খুব সুন্দর। এটা কিন্তু হানিমুন ভিলাও বলে।
হুম, ভিউটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে ভিডিওতে ব্যাক করলাম। আসলে সময় হয়ে ওঠে না, তো ভাবতেছি আবার ব্লগগুলো কন্টিনিউ করবো আগে যেভাবে কন্টিনিউ করতাম। তো আজকে আমরা চলে আসছি, দেখতেই পারবেন Kokomo sunset resort এ। একদম অফিস থেকে একটা ছুটি নিয়ে, দেখেন যেহেতু ঈদের ভিতরে কোনো ছুটি পাইনি, চলে আসছি। তো আপনাদেরকে এই রিসোর্টের ভিউ এবং পুরো একটা রিসোর্ট কেমন ঘুরে ঘুরে দেখাবো এবং এটার যে কস্টিং, কস্টিংটা সম্পর্কেও আপনাদেরকে একটু বলবো।
সুতরাং আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি রিসোর্টের উদ্দেশ্যে এবং যাওয়ার পথে যে দৃশ্যগুলো ছিল অন্যরকম, অনেক সুন্দর ছিল। আমাদের যাওয়ার পথে আসলে একটু হ্যাসেল হয়ে গিয়েছিল, that's why আমরা গুগল ম্যাপের সাহায্য নিয়ে অলমোস্ট দুপুর দুইটার দিকে রিসোর্টে যেয়ে পৌঁছেছি।
You have arrived.
এবং এটা দেখতে পাচ্ছেন রিসোর্টের এন্ট্রি পথ। এখন আমরা রিসোর্টে এন্ট্রি করে বাইকটা পার্কিং করে বাকি যত ফর্মালিটিস আছে ওগুলো সব কমপ্লিট করবো এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
ও
আসার সাথে সাথে আমাদেরকে welcome drinks হিসেবে ট্যাঙের শরবত দেওয়া হয়েছে এবং রিসেপশনে ওনারা যে ফর্মালিটিস হচ্ছে নাম এবং এনআইডি বা পাসপোর্ট এগুলো যে যেগুলো দেওয়ার ফর্মালিটিস থাকে আমরা এগুলো কমপ্লিট করে দেন হচ্ছে রুমের দিকে আগাবো।
নাম দুজনের লিখলে হবে নাকি একজনের লিখলে হবে? হ্যাঁ, আমি আমারটা দেবো।
করবো না, রোদের কোনো ইয়ে দেখলাম না। ওয়েদার আপডেটে দেখলাম আকাশ বৃষ্টি আর বৃষ্টি।
আসলে আমরা খুব প্ল্যান করে এসেছিলাম যে অনেক বৃষ্টিতে সুইমিং পুলে ভিজবো, বাট সেটা তো হলো না, তার উল্টাটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের রুম, একটা বড় বেড থাকছে এবং সাথে হচ্ছে একটা ব্যালকনি বা বারান্দা থাকছে রুমের সাথে অ্যাটাচ। বারান্দা থেকে ভিউ খারাপ দেখা যায় না, ভালোই দেখা যায়।
মোটামুটি ভিউ দেখা যায়, ওয়াশরুম দেখা যায়।
এইটা হচ্ছে ওনাদের ওয়াশরুম, আলাদা করে শাওয়ারের জায়গা আছে এবং ওয়াশরুম কোয়াইট ক্লিন। অ্যাক্সেসরিজও দেওয়া ছিল ওয়াশরুমে, ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু এগুলো। আমরা ফ্রেশ হয়ে সুইমিং পুলের জন্য বের হয়ে গিয়েছি।
দেখছো ওই যে পানি।
আমার পায়রা দে
পারো।
ওরা দানি
আল্লাহ, আসলে উনি যে গোসল দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ঝাঁকি দিলে মনে হয় দশ বারোটা বারো।
এই দেখো, এই দেখো কত বললো না মন মন পাওয়া যাবে, সব এই গাছ।
ওনাদের এই ভিউগুলো সুন্দর ছিল অনেক। আমরা খাবারের অর্ডার দিয়ে সুইমিং পুলের দিকে এগিয়ে গিয়েছি, কজ হচ্ছে আমরা অ্যারাউন্ড আড়াইটার দিকে সুইমিং পুলে নেমেছি।
ছবিতে দেখে মনে হয়েছে যে অনেক বড়, সেটা অতটা বড় না। সুইমিং আর সুইমিং পুলের পানি আর একটু ক্লিন এক্সপেক্ট করছি।
অনেক ছোট।
আপু সাঁতার পারে?
হুম, শিখাইছি।
দেখি কতটুকু থাই পাওয়া যায়।
পানি কেমন?
পানি ভালো, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, কিন্তু একদম যে ডুবে যাবো এমন টাইপের থাই না কিন্তু।
ঠান্ডা?
ও ওইখানে নামলে কেন? সুইমিং পুলের ব্যাপারটা হচ্ছে সুইমিং পুল আমরা আরেকটু বড়, ছবিটা মনে করছিলাম আরেকটু বড়, বাট আসলে এখানে এসে বোঝা গেছে সুইমিং পুলটা ছোট এবং এটার যে গভীরতাটা ওটা কম, আরেকটু গভীর হলে এটা ভালো হতো। লাফ দিলে ব্যথা পাবে, আরমান লাফ দিলে ব্যথা পাবে।
চিয়ার্স।
দাও লাভ দাও,
যেটা লাগবে। এই লাভ, এই লাভ, এই তো ঠিক আছে।
এই লাভ।
আমার নিয়ে যেতেছে।
বাংলাদেশে বসে মালদ্বীপের ফিল নিতে গিয়েছিলাম, নিতে গিয়ে যা হয়েছিল সেটা এখানেই।
দাঁড়া, পিস বলে দেখি।
শাওয়ার শেষ করে আমরা ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চের জন্য ওনাদের যেই কিচেনটা আছে বা রেস্টুরেন্টটা আছে ওখানে চলে গিয়েছি। ওনারা এক সাইডে আমাদের জন্য, যেহেতু আমরা রিসোর্টে জাস্ট চারজনই গেস্ট ছিলাম ওই দিন, অন্য কেউ ছিল না, আমাদের জন্য একদম সাইডে হচ্ছে একটা টেবিল বুক করা হয়েছিল। মেনুতে রয়েছে স্পেশাল ভাত, ব্যাম্বু চিকেন এবং একটা চিকেনের চাটনি, যেটা ওনারা বলেছিল অনেক বেশি স্পেশাল।
ওনাদের ভাষায় চাটনি হইলো, এটা আমাদের ভাষায় ভর্তাই।
বাটারে হচ্ছে ইয়ে ভাতটা করছে কি, বাটার ভুট্টা আর হচ্ছে কিছু সবজি দিয়ে মানে ইয়ে দিছে ভাত। হুম, খাবার খারাপ না, ভালো লাগছে।
হুম,
একটা আচারি ফ্লেভার আছে।
হুম,
পাহাড়ি মেনু
পাহাড়ি মেনু খাবারটা না।
এখানে আসলে হ্যাঁ পাহাড়ি মেনু ট্রাই করতে পারেন। আমরা এটাই নিয়েছি আজকে, পাহাড়ি মেনু গুড। আমরা এই প্যাকেজ নিয়েছি, খাবারটা হচ্ছে ওয়ান is to two, মানে দুজনের জন্য বারোশো টাকা। বারোশো টাকা আপনি এই রাইস, এক প্লেট ব্যাম্বু চিকেন আর হচ্ছে চাটনি, চিকেনের চাটনি, যেটা আমাদের মধ্যে ভর্তা।
এই হচ্ছে আমাদের বারোশো টাকার প্লেট, ও সরি বাইশশো টাকা।
বাইশশো
আর হ্যাঁ, কোক কিন্তু এটার সাথে অ্যাড ছিল না, সো এই বাইশশো টাকার প্যাকেজে কোনো কোল্ড ড্রিঙ্কস অ্যাড পাবেন না, আলাদা করে পারচেস করে নিতে হবে। লাঞ্চ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমরা বাজারের দিকে একটু গিয়েছিলাম আশেপাশে ঘুরতে।
ছোটগুলা খাবা?
নিব, ছোট কিন্তু। হ্যাঁ
কিউট আছে। হ্যাঁ বাক করো। এ রেড কালার জুস।
লাল তো কালারটা। মুখে দিয়া বলো, দাও না প্লাস, মুখে দাও, মুখে দাও, বলো কেমন কেমন মিষ্টি?
ও সরি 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 সরি, আমি ভাবছি মিষ্টি দুটা লাগাইছে মিষ্টি চলে।
তরমুজ খাওয়ার পর এবার মিষ্টি খাওয়ার পালা। আমার গ্রামের এই দোকানগুলোর মিষ্টি খুব ভাল লাগে। রসমলাই এবং মিষ্টি খেয়ে আমরা এবার রিসোর্টের দিকে রওনা হয়েছি। ওখানে রাতের যে এনভায়রনমেন্টটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাতে বেশ লাইটিং করা থাকে এবং আমার সাথে যে দুইজন আছে, এই দুজন মহাশয় খুব প্ল্যান করেছে যে রাতে আম পারবে এবং সেটাই হয়েছে, সেটা কাজ করতেই আমরা যাচ্ছি।
নিচের গুলাই নেও দরকার হলে। মিষ্টি অনেক মজা।
মজা না?
হুম,
নিয়ে যাবো এগুলা কালকে।
সবুজটা বেশি
মজা। ওয়াও, আসলে খুব মজা।
আর মসমসা।
হুম,
এবং এখানে আম চুরি করা হচ্ছে। আসলে আম গাছ থেকে চুরি করে খাওয়ার মজাটা অন্যরকম।
এই আসো, হইছে, আসো আসো।
তিনটা তিন দিকে দৌড় দিয়ে মার গাছে।
না না, জামাই রেখে দুধ দিব না।
আম খাওয়াটা শেষ, আমরা রাত্রে বেশ ভালো ঘুম দিয়ে সকালে উঠে গিয়েছি নাস্তার জন্য এবং সকালের ভিউটা বেশ সুদিং লাগছে। তো আমরা ফ্রেশ হয়ে নাস্তার জন্য চলে গিয়েছি।
নাস্তার সাথে কি আসছে? ডিম ভাজি, ডাল, সালাদ দেওয়া যাবে?
ডিম অমলেট আসছে। অমলেট না, অমলেট হবে।
লেবু, লেবু নাই আপনাদের? রিকোয়েস্টে কি আছে? সালাদ তো নাস্তার সাথেই দেয়।
যাই হোক, ওনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সাথে হয়তো বা নাস্তার সাথে সালাদ দেয় না, যাক এটা আমরা ইগনোর করে আপনাদের রিসোর্টের বাকি যে সাইডগুলো ওগুলো দেখে নিই।
যারা আট থেকে দশ জনের গ্রুপ আছেন তারা এসে আসলে বারবিকিউ করতে পারবেন। চারজনের জন্য ওনারা ওনারা নাকি বারবিকিউ অ্যালাউ করে না। এখানে একটু বাতাস লাগতেছে না?
গরম হালকা। হুম।
এটা হচ্ছে কি বলবো, এটা ব্রিজের মতো করছে, এখানে আপনারা সুন্দর ফটো সেশন করতে পারবেন। আর এপাশেও মাঠ, এপাশেও মাঠ। I don't know ওনারা আসলে এতগুলো মাঠ দিয়ে মানে কেন জায়গাটা এভাবে রেখে দিচ্ছে। আমার মনে হচ্ছে ওনারা অন্য কোনো কিছু করলে মানে যারা আসবে এখানে গ্রাহক ওনাদের জন্য।
মাঠ আর পুকুরে বেশি।
হ্যাঁ, মাঠ আর পুকুর অনেক বেশি, এতগুলো লেকের কোনো দরকার ছিল না। আমাদের যে রুম, আমরা যে রুমে স্টে করেছি সেটা ডিটেলস তো আমি আপনাদেরকে দিয়েছি, এবং হচ্ছে ওটার রুমের যে কস্টিং সেটাও বলে নেই। আমাদের রুমের কস্টিং ছিল, আমাদের রুমের কস্টিংটা ছিল হচ্ছে আফটার ডিসকাউন্ট। ভাই আফটার ওইটার রুমের প্রাইস কত আমরা যেটা নিচ্ছি সেটা, হ্যাঁ না যেটা রিয়েল ছিল আর কি ডিসকাউন্টের পরে।
ডিসকাউন্ট পাঁচ হাজার পাঁচশো টাকা। যেটা রিয়েল ছিল, যেটা রিয়েল ছিল এটা হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, আপনাকে আর ফাইভ হান্ড্রেড টাকা লেস করে ফাইভ থাউজেন্ড টাকা নিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, ছয় হাজার টাকার রুমটা ওনারা ফাইভ ফাইভ হান্ড্রেড টাকার ডিসকাউন্ট দিয়ে আমরা যে রুমটা নিয়েছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবং যেহেতু আমরা চারজন ছিলাম ওখানে আমরা এক্সট্রা একটা ম্যাট্রেস নিয়েছি যেটার প্রাইস পড়েছে বারোশো টাকা, কস্ট পড়েছে বারোশো টাকা। আমাদের রুমের ডিটেলস তো আমরা আপনাকে দেখিয়ে দিয়েছি। এবং ওনাদের যে আমি ভিলাগুলো দেখিয়েছে, যেটাকে মোটামুটি ওয়াটার ভিলাও বলা চলে, তো ওয়াটার ভিলার যেই প্রাইসগুলো বা ওটার এক্সপেন্স কেমন হবে সেটা আপনি আমাদের রিসেপশনিস্ট যে ভাইয়াটা আছে ওনার কাছ থেকে আপনারা একটু জেনে নেবেন। ভাইয়া, ওই ওয়াটার ভিলাগুলোর প্রাইস কেমন হবে এবং ওগুলোর ভিতরে একটু ডেকোরেশন সম্পর্কে যদি আপনি আমাদের একটু বলতেন।
আচ্ছা, আপনি আমাদের এখানে পাচ্ছেন হচ্ছে ডিলাক্স কটেজ, এরপর পাচ্ছেন প্রিমিয়াম কটেজ, এর সাথে পাচ্ছেন presidential cottage. Deluxe cottage আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন ছ হাজার পাঁচশো টাকায়, এরপর প্রিমিয়াম কটেজ পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়, প্রেসিডেন্ট কটেজ পাচ্ছেন ন হাজার নয়শো টাকায়। এগুলো এর সাথে আপনারা পাচ্ছেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, আর প্রেসিডেন্সিয়াল কটেজের ডেকোরেশন, রুম অ্যামিনিটিস সব কিছুই প্রেসিডেন্সিয়াল ক্যাটাগরিরই।
প্রেসিডেন্ট কটেজে আসলে হ্যাঁ ওকে,
আর ডিলাক্স কটেজের মধ্যে আপনারা জেনারেল সব কিছুই পাচ্ছেন, শুধু এক্সট্রা পাচ্ছেন আপনারা এখানে ব্যালকনি পাচ্ছেন, যেটা আপনারা সম্পূর্ণরূপে পাচ্ছেন লেক ভিউ। এখান থেকে আপনারা ফ্রেশ এয়ার পাচ্ছেন, লেক ভিউ পাচ্ছেন, রুম অ্যামিনিটিস পাচ্ছেন টপ লেভেলের, ফুল থ্রি স্টার।
লেক ভিউ এর একটা ব্যালকনি। ওকে, দর্শকদের জন্য আমরা হচ্ছে যেই প্রিমিয়াম ডিলাক্স কটেজগুলো ভিলাগুলো আছে ওগুলো হচ্ছে দেখতে যাচ্ছি। ভাইয়া, ভাইয়া নামটা কি একটু শেয়ার করবেন প্লিজ?
আমার নাম সাইফুর রহমান।
তো আমরা সাইফুর ভাইয়া আমাদেরকে আপনাদের জন্য এই ভিলাগুলো দেখাতে নিয়ে যাচ্ছে। চলুন তাহলে আপনাদেরকে এই প্রিমিয়াম ভিলাগুলোর ভিতরে কি আছে এবং কি কি আপনারা সুবিধা পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক, ঠিক আছে? ভাইয়া আমাদের জন্য গাড়িটা নিয়ে আসছে, এখন গাড়িটা দিয়ে আমরা ভিলাগুলোর কাছে চলে যাব। চলুন যাওয়া যাক। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি আপনাদেরকে সেই প্রিমিয়াম ডিলাক্স যে ভিলাগুলো আছে ভিলাগুলো দেখানোর জন্য, এবং এটার রাইডটা আসলে অনেক মজার।
আরমান, কি খাচ্ছ তুমি?
আম আম
আম তোমাকে কে দিছে? সাইফুল ভাই দিছে?
বাচ্চা ছেলেটাকে আম ধরিয়ে দিয়েছে, চুপ আম।
তোমার ফিলিংস কি বলো? তুমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছ,
ক্যামেরাম্যান পেছনেই থাকে।
সমস্যা। আপনাদের এখানে কয়টা নারকেল গাছ আছে? চল্লিশটা?
তিনশো।
তিনশো?
পরে
এর ভিতরে তিনশো?
হুম।
তাহলে একবার ডাবের পানিও খাওয়ার নেই, নারকেলের পানিও খাওয়ার নেই।
এগুলো হচ্ছে ওনাদের এই ভিলা। আমরা ভিলার কাছে চলে আসছি। তো চলুন ভিলাগুলোর ভেতরে যান। সিঙ্গেল প্রিমিয়াম কটেজ। লোক আছে? আচ্ছা, এইটা হচ্ছে single premium cottage, that means কাপলদের জন্য না ভাইয়া?
এটা কাপড়দের জন্য।
কাপলদের জন্য সিঙ্গেল প্রিমিয়াম কটেজ। ভেতরে হচ্ছে আপনি এরকম একটা বড় ড্রেসিং টেবিল, বেড, সবচেয়ে ইম্পর্টেন্ট অনেক সুন্দর একটা ভিউ পাচ্ছেন বারান্দার। ওপেন করো কোন সাইড দিয়ে বারান্দা পাচ্ছেন, যেখানে আপনারা সুন্দর মতো নিজেদের টাইম কাটাতে পারবেন। সুন্দর।
আমাদের এখানে ব্রিজও রয়েছে, আর আমাদের এখানে রবীন্দ্র সরোবর রয়েছে কম, চাইলে আপনারা এখানে এনজয় করতে পারেন।
আচ্ছা, ওয়াশরুম হচ্ছে এরকম, ওয়াশরুম গুড, আলাদা হচ্ছে শাওয়ারের জায়গা আছে। রুমগুলোর প্রাইস কেন কত বলেছিলেন ভাইয়া?
এগুলোর প্রাইস রয়েছে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। রুমের প্রাইসও কিন্তু রিজনেবল। কি ফল?
এটা হচ্ছে সুইট লেমন।
সুইট লেমন খাওয়া যাবে?
খাওয়া যাবে?
খেয়ে দেখি। ভিডিও
পাকা দেখে।
আমি ছিঁড়ে দিই, আমি ছেড়ে দিই, আমি না না না, এটা বাচ্চা
এই যে এটা।
তুমি পাইকো না পা।
এখনো, এখান থেকে নেন।
আচ্ছা, সুইট লেমন রাইট,
ওই যে ওইটা দেখেন।
খাওয়া যায় সুইট লেমন। আমি যদি এই ফলের নামটা শুনিনি আগে। ও, মিষ্টি অনেক।
এখানে হচ্ছে আমাদের ফ্যামিলি,
ও, এই পাশে তো আসাই হয় না আমাদের। এগুলো আপনাদের ফ্যামিলি কটেজ বা
এগুলো হচ্ছে আমাদের ফ্যামিলি কটেজ। এই ফ্যামিলি কটেজের মধ্যে আপনারা একটা ভবনে পাচ্ছেন একসাথে দুইটা রুম, শুধু মাঝে পার্টিশন দেওয়া। আপনাদের ব্যালকনি সেম। এটা যদি অ্যাভেল করতে হয় আপনাদেরকে ফ্যামিলি অ্যাভেল করতে হবে।
ফ্যামিলি সহ অ্যাভেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদারওয়াইজ এখানে আপনার ব্যালকনিতে প্রাইভেসিটা শুধু লেখা হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পারছি। একটু আমাদেরকে ভেতরে চলে দেখেন। ওকে, মানে রুমে পার্টিশন দেওয়া আছে।
ভিউ সব সব জায়গা থেকে সেম পাবেন, লেক ভিউ।
ওই সেম বারান্দায় আর কি,
বারান্দা জাস্ট হচ্ছে মানে বারান্দা হচ্ছে কমন, দুইটা রুমের সাথে বারান্দা কমন,
বারান্দার লেক ভিউ আর কি,
বারান্দা লেক ভিউ। এই ভিউটা অনেক বেশি সুন্দর।
স্পেসটা বড় বারান্দার।
হুম, ভালো লাগতেছে।
আর বড় দুটা কই? এই যে একটা পয়সা আছে পলায়।
আর এই ভিউটা সুন্দর।
এই ভিউটা সুন্দর অনেক।
এখন আমরা যাবো আমাদের প্রেসিডেন্সিয়াল কটেজে।
চলেন, মোস্ট লাক্সারি কটেজ এটাই আমাদের, রাইট?
এখানে কেমন জানি কথা বললে কথার একটা রিফ্লেক্ট আসে, কি একটা যেন হিন্দি মুভি দেখছিলাম, ওইটার কথা মনে পড়ে গেল।
জ্যোৎস্না বিলাস নামটাও সুন্দর।
আসসালামু আলাইকুম।
ও কি বুঝতে পারছি রেডি না, ঠিক আছে। এখানে মনে হয় গেস্ট ছিল, রুমটা এখনো রেডি না, it's okay. এখান থেকে হচ্ছে আমরা জাস্ট ভিউটা দেখাই। এখানকার ভিউটা অনেক সুন্দর। এখান থেকে তো আমার মনে হয় ভিউ এবং বাতাস দুইটাই অনেক বেশি পাওয়া যায়। বাতাসটা একদম সুন্দর মতো এখানে আসতেছে।
আর অন্যান্য রুমের চাইতে এই রুমটা কনস্ট্যান্টলি খুব কোল্ড থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, বাতাসের এই যখন জানালাটা খুললাম বাতাস আসতেছিল, খুব সুন্দর। এটা কিন্তু হানিমুন ভিলাও বলে ওনারা।
হুম, ভিউটা অনেক সুন্দর।
আপনারা চাইলে যারা নিউলি ম্যারিড আছেন, যারা হানিমুনের জন্য দূরে কোথাও যেতে পারতেছেন না, এই রিসোর্টের এই কটেজটা আপনারা দেখতে পারেন। অ্যান্ড এখানে প্রাইভেসি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। গুড। এটার ভিউটাও যেমন সুন্দর, আমার রুমের ক্যাটাগরিও ভালো লাগছে।
ওকে,
এটা রিসোর্টের একদম শেষের দিকে ওনারা কিছু পাখি কবুতর এগুলো এখানে পালে এবং যতটুকু দেখলাম এই পাশে খুব গরু এবং মুরগির খামার বা চাষা ওরা যে পালে, এটা ওখানে ওনাদের এই জিনিসটা বেশি এই এলাকায়।
দেখার জন্য আর কি।
তো ওনারাও হয়তো বা গরু বা মুরগি ওনারা এই জায়গায় রাখে আর কি। এটাই ছিল আজকের মতো ব্লগ এবং রিসোর্টের এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমরা আসার দিনে এরকম সুন্দর একটা ওয়েদার পেয়েছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলেতে লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।